Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে আপনি সহ আপনার পরিচিত কেউ এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যায় ভুগছেন। হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ীভাবে কোনো মতেই আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই পা ফোলার সমস্যা নির্মূল হচ্ছে না। এমতো অবস্থায় এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা যদি স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে পা ফোলা বা পায়ে পানি জমা কি, পা ফোলার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। পা ফোলা বা পায়ে পানি জমা, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি লেগ সোয়েলিং। অনেক সময় আঞ্চলিক ভাষায় এটিকে বলা হয় শোথ বা উদারি রোগ। এই সমস্যায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি সহ অনেক সময় শিশুদের ক্ষেত্রেও এই পা ফোলার সমস্যা দেখা যায়। এই পা ফোলার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা বিভিন্ন ধরনের পেইন কিলার জাতীয় ওষুধ সেবন করে থাকে, কিন্তু এতে স্থায়ী কোনো সমাধান হয় না। অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ এই পা ফোলার সমস্যা চলতে থাকে। এই পা ফোলার সমস্যা মূলত কিন্তু কোনো রোগ নয়, শরীরে কোনো চাপা মারা রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণেই কিন্তু এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় এই সমস্যাটাও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও কিন্তু ধরা পড়ে না, কিন্তু লক্ষণ উপসর্গ অনুযায়ী যাচাই বাছাই করে এর উপর ভিত্তি করে হোমিও ওষুধ সেবন করলে এই পা ফোলা সহ পায়ে পানি জমার সমস্যা স্থায়ীভাবে নির্মূল করা সম্ভব। এখন আমি বলবো একজন ব্যক্তির পা ফোলা বা পায়ে পানি জমার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির পা ফোলা বা পায়ে পানি জমার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো শরীরের হরমোনের তারতম্য সঠিকভাবে বজায় না থাকা, অর্থাৎ টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা সঠিকভাবে ক্রিয়ারত না থাকার কারণে এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা দেখা দিতে পারে।
অনেক সময় কোনো কারণবশত পায়ে আঘাত লাগলে তার কারণেও কিন্তু পরবর্তীতে এসে এই পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় থাইরয়েডের সমস্যার কারণেও কিন্তু এই পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের ওষুধ দীর্ঘদিন সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। অতীতে পায়ে কোনো রকম কোনো আঘাত লেগেছিল, তার পরবর্তীতে এসেও কিন্তু পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় থাইরয়েডের সমস্যার কারণেও কিন্তু পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় কিডনির সমস্যা, হার্টের সমস্যা বা লিভারের সমস্যার কারণেও কিন্তু এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় প্রস্রাবে ইনফেকশনের কারণেও কিন্তু এই পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন পা অত্যন্ত পরিমাণ ফুলে যায়, পায়ে পানি জমে যায়, পায়ের পাতা অনেকটা ফুলে ফেঁপে ওঠে, এর ভিতর অনেক সময় জ্বালা যন্ত্রণা ব্যথা অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে জ্বালা যন্ত্রণা ব্যথা থাকে না। পায়ের ফোলা স্থানে হাতের আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখলে আঙ্গুল বসে যায়, অর্থাৎ পায়ের মাংস অনেকটা নিচু হয়ে যায়। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করেও এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা কম হয় না। হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা কম হয়, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায় পা অনেকটা ফুলে যায়, যার কারণে সঠিকভাবে হাঁটাচলা করাও সম্ভব হয় না। মাঝে মধ্যে কোনো ওষুধ সেবন না করলেও এমনিতেই এই পা ফোলা কম হয়ে যায়, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। একটু হাঁটাচলা করলে বা কাজকর্ম করলেও এই পা ফোলার সমস্যা বৃদ্ধি পায়। অত্যন্ত ব্যথা যন্ত্রণা এবং ছেঁচানো কামড়ানো ব্যথা অনুভব হয়ে থাকে। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করিয়েও কোনো সমস্যা ধরা পড়ে না, তবুও এই পা ফোলার সমস্যা থেকেই যায়। ধীরে ধীরে এই পা ফোলা থেকে অনেক সময় শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, চোখ, মুখও ফোলা ভাব অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে এই পা ফোলাই সীমাবদ্ধ থাকে, দীর্ঘদিন যাবতই এই পা ফোলাই থেকেই যায়। কারো ক্ষেত্রে ডান পা বেশি ফোলা দেখা যায়, কারো ক্ষেত্রে বাম পা বেশি ফোলা দেখা যায়, কারো ক্ষেত্রে উভয় পাই একই সমপরিমাণে ফোলা দেখা যায়।
এই পা ফোলার জন্য কোনো রকম কোনো ওষুধ সেবন করলে হয়তো পা কিছুটা চুপসে আসে, কিন্তু পায়ের ভিতর এই ফোলা বা পানি জমা থেকে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির নারী পুরুষ উভয় হতে পারে, তার যদি এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা দেখা দিক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে অ্যাপোসাইনাম can mother এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো নেকটাম সালফোরিকাম 12X এবং আরেকটি হলো নেকটাম মিউরিকাম 12X। এবার আমি এই অ্যাপোসাইনাম can mother এই হোমিও মাদার ওষুধটি এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি এবং এই নেকটাম মিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি, এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যাপোসাইনাম can mother এই হোমিও মাদার ওষুধটি 5 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে 3 বার সেবন করতে হবে। এবং এই নেকটাম সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই নেকটাম মিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পুনরায় আবার 10 দিন সেবন করতে হবে, পরবর্তীতে আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ কমপক্ষে 2 মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন, নতুন বা যে কোনো কারণের সমন্বয়ে এই পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।